লাশটা কাঁধের উপরে নিয়ে সে হাঁটতেছে, বাড়িতেও যাচ্ছে না, কি করবে সেই প্রযুক্তি তার জানা ছিল না। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক দেখেন মানব মৃত্যুর পরে, মানুষের মৃত্যুর পরে কি করতে হবে এটা শেখানোর জন্য আল্লাহ পাক পদ্ধতির ব্যবস্থা করে দিলেন। এরপরের 31 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন,
ফাবাআসাল্লাহু গুরাবান লিইউরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখিহি।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখিহি, ভাইয়ের লাশটা কাঁধে করে সে হাঁটতেছে, কিভাবে ভাইয়ের লাশকে সৎকার করবে তার এটা জানা ছিল না। আল্লাহ পাক দুইটা কাক পাঠালেন। কি পাঠালেন? কাক রূপীয় ফেরেশতা।
ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখিহি।
কাক পাঠালেন, একটা কাক আরেকটা কাকের সাথে ঝগড়া করে আরেকটাকে মেরে ফেললো। কি করলো? আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন যে এগুলো আসলে কাক ছিল না, আল্লাহ পাক ফেরেশতা রূপী দুইটা কাক পাঠিয়েছেন। অর্থাৎ কাবিলকে শিক্ষা দেওয়ার জন্য, সারা পৃথিবীর পরবর্তী প্রজন্মকে শিক্ষা দেওয়ার জন্য যে তোমাদের ভিতরে কোনো যদি মানুষ মারা যায় তাকে কিভাবে দাফন করতে হবে।
লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখিহি।
একটা কাক আর একটা কাককে মারার পরে কাক মাটি কি করলো? খনন করে অপর কাককে মাটির ভিতরে রেখে মাটি দেওয়া আরম্ভ করলো। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআন থেকে জানলাম পৃথিবীতে মানুষের মৃত্যুর পরে সর্বোৎকৃষ্ট মানুষকে মর্যাদা দেওয়ার মাধ্যম হচ্ছে কি দেওয়া? কবরস্থ করা। আমরা দেখি বিভিন্ন মাধ্যমে অনেকের লাশ কবরের ভিতরে আল্লাহ পাক 40, 50, 80 বছর পরেও আল্লাহ পাক তাজা লাশ কবর থেকে বের করে পৃথিবীর মানুষদেরকে দেখায়। আপনারা দেখেন নাই পত্রিকা? এরপরেও কি আমরা শিখি? এরপরেও কি আমরা এগুলা থেকে নেই? আমরা তো আমাদের মন যেভাবে চায় সেভাবে।
লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওয়াতা আখিহি।
ভাইয়ের লাশ কাঁধের উপরে নিয়ে সেই যখন কাকদের এই অবস্থা দেখল, প্রশিক্ষণ দেখল, এবার সেই বলে,
ক্বালা ইয়া লাইতানি আসাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব।
আফসোস, আমাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ প্রাণী হিসেবে আমাকে নির্বাচন করেছে, বিবেক বুদ্ধি আকল দিয়েছে, ওকে তো হত্যা করলাম, কিন্তু ওকে কি করতে হবে এটা আমার জানা ছিল না। ইয়া লাইতানি, আফসোস আমার, আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, এই কাকটির মতো আমি হতে পারলাম না, এই কাকটির মতো আমি হতে পারলাম না।
ফাওয়ানিয়া সাওয়াতাখি,
আমার ভাইকে যে দাফন করব সেই যোগ্যতা আমার মাথায় আসলো না।
ফাআসবাহা মিনান নাদিমিন।
আল্লাহ পাক বলেন, এই কাকদের থেকে শিক্ষা নিয়ে নিজেকে হীন মনে করলো, ছোট মনে করলো, মনে করলো যে হায় আফসোস, আমি তো এই কাকটির মতো হতে পারলাম না, আমি তো এই কাকটির মতো হতে পারলাম। আচ্ছা, আপনাদের কাছে আমার একটি আলোচনা।